Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। Indrani lifestyle চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা আর স্বাগত। সকালেই ঘুম থেকে ওঠা হয়েছে, এসে রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। দেখুন প্রায় ভাতটা প্রায় হয়েই গেছে। এবার ভাতটা উপর করে দেব। জানেন, মেয়ে মানুষের জীবনে কাজের কোনো শেষও নেই। সমস্ত মেয়েদের জীবন প্রায় একই রকমই হয়। বিয়ের আগে একরকম অভিজ্ঞতা আর বিয়ের পরে আরেক রকম অভিজ্ঞতা। এই যে ধরুন বিয়ের আগে ভালো লাগছে না বলে সেটা না করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বিয়ের পরে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবার এমন একটা চাপ পড়ে যায় যে ভালো লাগছে না বললেও কিছু করার থাকে না, বাধ্য হয়ে সেই কাজটা করতে হয়। এই যে দেখেছিলেন ভাতটা উপর করেছিলাম, গামলায় কতটা ভাত পড়েছে, সেগুলোকে একটু জল ঝরিয়ে আবার ভাতের হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। অনেকটা ভাত প্রায় নষ্ট হয়ে যেত দেখেছি, তাই সেটাকে ভাতের হাঁড়ির মধ্যে এবার ঢেলে দেবো। ধরুন আমার মতন যারা আছে, যারা বরের কাজের সূত্রে শ্বশুরবাড়িতে থাকতে পারে না, বরের সঙ্গেই থাকতে হয়, তাদের ক্ষেত্রে একটু আলাদা। হয়তো শ্বশুরবাড়ির চাপটা তাদের কাছে পড়ে না, তবে সংসারের কাজ তো, সেটাকে তো সামলাতে হবে বলুন। স্বামী সন্তান, তাদেরকে তো দেখাশোনা করতে হবে নাকি? এই যে এগুলো কী শাক জানেন? হেলেঞ্চা শাক। আপনাদের ওখানে এটাকে কী বলে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এটা দিয়ে আজকে এই যে চিংড়ি মাছ ভাজতে বসিয়েছি কড়াইতে, এটাকে দিয়ে আজকে হেলেঞ্চা শাকের তরকারি করা হবে। যেমন ধরুন আমি যেখানে থাকি এখানে হেলেঞ্চা শাককে হিংচা শাক বলেই সবাই চেনে। প্রথম প্রথম এসে সে কী ঘটনা জানেন না, বাজারে গিয়ে হেলেঞ্চা শাক সে চেয়েছি বলে কেউ বুঝতেই পারছে না। তারপরে যখন হাত দিয়ে তুলে নিলাম তখন বললো, ও আচ্ছা আচ্ছা, এটা হিংচা শাক। তখন থেকেই জানলাম যে এখানে এটাকে হিংচা বলেই বলা হয়। যাই হোক, এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি কড়াইতে। এবার নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলোকে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। বলেছিলাম চাল কুমড়োর একটু ছেঁচকি করব, নুন মাখিয়ে রেখেছিলাম। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। একটু নুন মাখিয়ে রাখলে কি হয়, জলটা বেরিয়ে গেলে ভাজাটা একটু শুকনো শুকনো হয়, না হলে ভাজাটা করার সময় এতটা জল বেরোয় যে একটু জল জল টাইপের হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। সেই জন্য একটু জলটা ঝরিয়ে নিলাম। আপনারা কারা কারা এইভাবে ভাজা খান একটু জানাবেন তো। এক এক জায়গায় এক এক রকমভাবে এক একটা সবজির নাম বলা হয়। আপনারা কোথা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর আপনারা হেলেঞ্চা শাককে কী কী শাকের নামে চেনেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে।
সকালবেলা উঠেই এত তাড়াহুড়ো বেঁধে যায়, কী বলবো। ওদিকে রাত হয়ে যায় প্রায় এডিট করতে, অনেক রাতেই শুতে যাই। এদিকে আবার সকালবেলা উঠতে হয়, উঠে সমস্ত কাজ প্রায় একা হাতেই সারতে হয়। এদিকে বরমশাই অফিস যাবে বলে তাড়াহুড়ো করে সমস্ত কাজ রান্নাবাড়ি সেরে নিতে হয়। ওদিকে ছেলে ঘুম থেকে উঠে গেলে ছেলের কাজটাও সারতে হয়। অনেকে একা থাকতে বেশি ভালোবাসে, বলে একা থাকলে নাকি সব কিছুতেই ভালো, কাজও কম করতে হয় আর অতটা সংসারের চাপও থাকে না। কিন্তু আমার মতে একা থাকা বেশি কষ্টকর জানেন, কারোর সঙ্গে কথা বলা যায় না সারাক্ষণ। ছেলে হয়েছে তাই নয় ছেলে আর আমি, কিন্তু যখন আমার ছেলেটা হয়নি তখন তো আমি প্রায় ঘরে একাই থাকতাম। এত বোর ফিল হতো কি বলবো। আজকে ধরুন যদি আমি শ্বশুরবাড়িতে থাকতাম তাহলে কত ভালো হতো, ছেলেটাকে দেখার একটা মানুষও তো পাওয়া যেত। যে সারাদিন বোবার মতন পড়ে থাকতে হয়, একটা কথা বলার মানুষ নেই। সেখানে কথা বলার মানুষ তো পেতাম, সবাই মিলে একসাথে থাকতে বেশ ভারী মজা হয়। কথায় তো আছে, যে যেটা চায় সে সেটা পায় না। যাই হোক, এটা নিয়ে আর দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই। যেভাবে আছি এইভাবে হাসি খুশি সবসময় থাকতে হবে। দিন ধরেই একটা ইচ্ছে ছিল যে ইউটিউবে ব্লগ ভিডিও বানাবো, কিন্তু সেইভাবে করে উঠতে পারিনি। ছেলেটা ছোট ছিল তো তাই। এখন ধরুন এই হয়তো 10-15 দিন হবে আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি, হয়তো একটু ভুল ভ্রান্তি হবে, একটু ক্ষমা করে দেবেন। আজকে আমার সমস্ত রান্নাই হয়ে গেছে। এই যে হেলেঞ্চে শাক দিয়ে তরকারি করেছি, ভেন্ডি দিয়ে সর্ষে বাটা আর চাল কুমড়ো ছেঁচকি, আর বাটিতে অল্প একটু মাংস ছিল কালকেরে, সেটা একটু কড়াইতে দিয়ে গরম করে নিয়েছি। যাই হোক, কারা কারা আমার মতন নতুন মারা সংসারে সমস্ত কিছু চালিয়ে ইউটিউবে ব্লগ ভিডিও বানাচ্ছেন আমাকে একটু কমেন্ট করবেন কিন্তু, তাহলে বেশ ভালো। সমস্ত কিছু রেডি, এদিকে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি আর আমি অল্প একটু ভাত বেড়ে নিয়েছি।
কি করছো তুমি? কি করছো? ও, এই যে আয়ুষ, এটা হচ্ছে আয়ুষ, তাই তো? তোমার নাম কি?
আয়ুষ।
আর এটা কে?
মৌলিকা মিল্লা।
হ্যাঁ, এরা হচ্ছে ইভানের বন্ধু, তাই তো? এই যে ইভান, তোমার বন্ধু কই?
ইভান নাকি গো?
দাদা কই? দাদা কই যে? দেখি একটু দেখাও।
সে এখন কাজে ব্যস্ত আছে।
আজকে আমরা দুজনে খেয়ে তারপরে সোনাটাকে খাওয়াচ্ছি। সোনাটা আজকে সকালে ঘুম থেকে উঠেছে দেরি করে এবং সকালের খাওয়াটাও দেরিতে হয়েছে, তাই। এই দেখুন, ছোটোবেলায় সবাই তার মাকেই বন্ধু মনে করে, পশু পাখিও তার ব্যতিক্রম নয়, এটা দেখলেই তাই বোঝা যায়। এই বিড়ালটা তার মায়ের সাথে এত খেলা করছিল, আমি ক্যামেরা করতে গিয়ে সে পালিয়ে গেল। এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি আবার কাজে, ছেলের খাবার বসাতে। দেখুন প্রেশার কুকারটা এত গরম হয়ে গেছে যে বাটারটা দেওয়ার সাথে সাথেই পুরো পুড়ে গেল।
এগুলো সব ছেলের জামা কাপড়, কিছু শীতকালেরও জামা আছে এর মধ্যে, আর রেগুলার ইউজেরও কিছু জামা আছে। সমস্ত কিছু ভিজিয়ে চলে আসলাম এদিকে একটু ঘরটা মুছে নিতে। ঘরটা না মুছলে প্রতিদিন ভালো লাগে না জানেন, এত কষ্ট হয় কাজ করতে, তবুও মুছতে হয় বাধ্য হয়ে। আর টুকটাকে কিছু মোছামুছির কাজ চেষ্টা করি দুই একদিন পর পর একটু সেরে নিতে, তাহলে জিনিসটা ময়লাও কম হয় আর আমার কষ্টটাও কম হয়। এদিকে কাজ করতে করতে ছুটতে হচ্ছে ছেলের কাছে, গিয়ে দেখতে হয় সে কী করছে, নাহলে ঘুম থেকে উঠে এমনভাবে খাট থেকে নামতে যায়, কি বলবো আপনাদের। ওই জন্য মনের মধ্যে একটা ভয় নিয়ে সব সময় কাজ করতে হয়। কী করবো বলুন, একা সংসারে এটুকু চাপ তো নিতেই হবে। ওর কাছে বসে থাকলেও হবে না, সংসারের কাজগুলো তাহলে কে করবে বলুন। তাই বাধ্য হয়ে ছুটে ছুটে তার কাছে যেতে হয়। কয়েকটা বাসন ছিল রান্নার পরে, সেগুলোকে ধুয়ে নিচ্ছি। রান্নাঘরটা প্রায় পরিষ্কার করে চলে যাব ছেলের কাছে। ভাবছি আজকে আমি স্নান করে তারপরে আমার সোনাটাকে স্নান করাবো। তাড়াতাড়ি কাজটা এই জন্য সেরে নেওয়ার চেষ্টা করছি। তাড়াহুড়ো করে কাজ করতে গেলে আরও বেশি দেরি হয়ে যায়, একবার হাতের থেকে এটা পড়ে যায় তো ওটা পড়ে যায়। নিজের সংসার গুছিয়ে তো একটু রাখতেই হবে বলুন, তাই সমস্তটা গুছিয়ে রাখতে গেলে নিজের ওপর একটু বেশি চাপ পড়ে যায়। তবুও কিছু করার নেই, সেটাকে তো করতেই হবে বলুন। এই যে সমস্ত জামা কাপড় আমি ধুয়ে নিয়ে এসেছি ছাদের ওপরে মেলতে। ছাদে এসে দেখি সে কি রোদ, বাপরে বাপ! এখানে মানুষ 2 মিনিট দাঁড়িয়ে থাকলে মানুষ পর্যন্ত শুকিয়ে যাবে, আর জামা কাপড় তো কী। জামা কাপড়টা ধুয়ে ভাবছি স্নান করে, নিজে স্নান করে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে এই যে নিজে বসে পড়েছি খেতে। এই দেখুন একটু থালায় ভাত আর তরকারি নিয়ে চলে এসেছি খেতে। আমি খাইয়ে আবার একটু মোবাইল নিয়ে বসতে হবে, কাজের আর অন্ত নেই জানেন না তো। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আগামী দিনে চেষ্টা করব যাতে এর থেকেও ভালো ব্লগ আপনাদের কাছে উপহার দিতে পারি। আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।